আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা বর্ণমালা শিখব, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজু, অজু করি নামাজ পড়ি। স্বরে আ, স্বরে আতে আজান, আজান হলে যাই মসজিদ ঘরে। রস্বই, রস্বইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘ ই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘ উটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাতে অনেক সুর হয়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ও, ঔতে ঔষধ, ঔষধ খেও না মিছে বলা। ক, কতে কুরআন, কুরআন পড়ি মধুর সুরে। খ, খতে খেজুর, খেজুর খেলেই শক্তি বাড়ে। গ, গতে গম, গম থেকে আটা হয়। ঘতে ঘোড়া, ঘোড়াটি দাঁড়িয়ে রয়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ দেখো লাফিয়ে চলে। চ, চতে চশমা, চশমা পরে দাদু চলে। ছ, ছতে ছবি, ছবি দেখি আর আঁকি। জ, জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝড়, ঝড় এসেছে ঘরে চলো। আজকে তাহলে এই পর্যন্ত ছোট্ট বন্ধুরা। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, উম, চ, ছ, জ, ঝ।